সুন্দর একটা স্কার্ট, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, জাম করা চারশো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এটাও চারশো পঞ্চাশ নিতে পারবেন। আচ্ছা, আপনারা চাইলে এটাও থাকবে চারশো অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন কত বছর চালাইছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। খুব চমৎকার কিছু আজকে ফাল্গুন স্পেশাল আমরা দেখেন চমৎকার কিছু স্কার্ট এবং শার্টসের দেখাবো, তাই না?
জি,
যেহেতু সামনে ফাল্গুন ভ্যালেন্টাইন্স, আপনারা কিন্তু শার্ট এবং স্কার্ট সেট পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, রং কষের hundred percent guarantee.
hundred percent Guarantee.
তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি, কুইন শপ, এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় একুশ নম্বর দোকান। না চিনলে কল করবেন। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন।
একদম মসজিদের পাশে, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে এসে কল দিবেন। আর আজকে দেখাবো স্পেশালি ফাল্গুন কালেকশন।
ওয়াও, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এগুলো রং কষের hundred percent guarantee, original China linen.
দেখেন কত সুন্দর, এই যে hundred percent guarantee, original China linen.
Okay,
আর এগুলো কিন্তু আপনার বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, একদম ওপেন বাটন থাকবে, সফট কাপড়ের মধ্যে, সাথে স্কার্ট পেয়ে যাবেন।
চল্লিশ বিয়াল্লিশ। ওকে, এই যে এই হচ্ছে স্কার্টটা, প্লাস স্কার্টটা অনেক বেশি ঘের।
এই যে দেখেন, জি একশো আশি সেন্টিমিটার ঘেরের স্কার্ট পেয়ে যাবেন।
এই যে আচ্ছা,
এই টু পিসের সেট পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার।
এই দেখেন, এই একটা কালার কত সুন্দর, বটল গ্রিনের মধ্যে থাকবে, খুবই সুন্দর।
ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আপনাদেরকে অনেকগুলো হচ্ছে ডিজাইন দেখাবো, কালার দেখাবো, সবই অরিজিনাল চায়না লিলেন শার্ট সহ, ঠিক আছে?
এই দেখেন
এটাও চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
যে কোনো দুই সেট নিলেই পাইকারি প্রাইস পেয়ে যাবেন, ফাল্গুন স্পেশাল।
আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই wholesale প্রাইস এনজয় করতে পারবেন।
জি, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। আর স্কার্ট গুলো দেখেন কত সুন্দর।
এই যে এটাও সুন্দর একটা স্কার্ট, সেম প্রাইস।
এই যে দেখেন, যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
এই যে আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে, তাই না?
এই যে মাত্র চারশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কত সুন্দর আমাদের ম্যাচিং করা।
ওকে,
আপনারা চাইলেও যদি পছন্দ করে নিতে চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম
হিউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু পাইকারি সব হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের শার্ট।
কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কিন্তু চমৎকার এটা কালার। এই যে এই হচ্ছে এটা স্কার্ট, চারশো পঞ্চাশ টাকা।
আর এই দেখেন স্কার্ট, কত সুন্দর ড্রেস ম্যাচিং করা, চারশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, কিন্তু ফিরোজা কালার, এটার সাথে কন্ট্রাস্টে স্কার্ট পাচ্ছেন।
এই যে একটা কালার খুবই সুন্দর। এই দেখেন এটা স্কার্টটা দেখেন কত সুন্দর ম্যাচিং করা।
আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে চারশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন চারশো পঞ্চাশ করে।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ। ওকে, এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে কফি কালার, তাই না?
একটা প্রত্যেকটা জামার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
ভিউয়ার্স, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার কন্ট্রাস্ট কাস্টমাইজ করে নিতে পারবেন।
যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস।
দেখেন কত সুন্দর স্কার্টের সেট আমাদের।
এটা স্কার্টটা, আচ্ছা এটাও সেম,
এই যে হ্যাঁ, যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইসে নিতে পারবেন।
যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর মেরুন কালারের মধ্যে থাকছে।
এটা হচ্ছে মেরুন কালার।
আর এটার স্কার্টটা কিন্তু খুবই দারুণ একটা প্রিন্ট, দেখেন কত সুন্দর প্রিন্ট,
আচ্ছা, এটা হচ্ছে স্কার্টটা, এটা সুন্দর একটা প্রিন্ট, এটাও থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, একদম হিট হিট কালেকশন, চাইলে অবশ্যই ভিজিট করবেন কুইন শপ।
এই যে দেখেন,
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবে, তাই না?
জি যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন, আমরা কোনো রং প্রোডাক্ট দিই না।
আচ্ছা, এই যে এটা একটা কালার, এই যে এটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম অনলি চারশো পঞ্চাশ টাকা।
চাইলে আপনারা ছবি চাইবেন দিয়ে দিব। এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন কত সুন্দর হিউজ পরিমাণ ঘেরের স্কার্ট।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে সি গ্রিন কালার ভিউয়ার্স, কালারগুলো সবগুলো কিন্তু চমৎকার।
এই যে ভার্সিটি কলেজ যারা হোস্টেলে থাকেন আপুরা কিন্তু এগুলো খুবই পছন্দ করেন, আর একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন।
আচ্ছা, এটা হবে ইয়েলো কালার, চারশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এর স্কার্টটা দেখেন কত দারুণ একটা স্কার্ট, এই যে দেখেন কত সুন্দর, চারশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামার।
আচ্ছা, এটা হচ্ছে এটার স্কার্ট, এটাও চারশো পঞ্চাশ। এগুলো তো রং কষের গ্যারান্টি। আচ্ছা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এই যে এটা একটা কালার, এগুলো কিন্তু লাইট কালার সেটিংয়ে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
এই যে
প্রাইস সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে। আর ভাইদের কিন্তু ডে বাই ডে স্কার্টের হিউজ প্রিন্ট চলে আসে, আমরা জাস্ট কিছু দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক ঘের, প্রায় চারশো পঞ্চাশ করে, যে কোনো দুই সেট নিলেই হোলসেল।
চারশো পঞ্চাশ একদম হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
এই যেটা হবে পিঙ্ক কালার, এটাও নাইস একটা কালার কিন্তু। আর এটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
এই যে সেম প্রাইস।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুবই সুন্দর একটা বিস্কিট কালার।
এই একটা কালার দেখেন খুবই সুন্দর, বিস্কিট কালারের মধ্যে থাকবে। এটার স্কার্টটাও খুব সুন্দর ম্যাচিং করা।
আর এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে এটাও চারশো পঞ্চাশ।
এই দেখেন জেব্রা কালার, চারশো পঞ্চাশ
ওকে, কালারগুলো খুবই নাইস। আজকে যা দেখাবো সব লুটপাট অফার কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
ল্যাভেন্ডার। এই দেখেন স্কার্ট গুলো দেখেন, আর আমরা যে স্কার্ট দেবো এই দেখেন, এই যে স্কার্ট দেবো কেউ এত ঘেরের স্কার্ট দিতে পারবে না, হয়তো বা এগুলো ভাঁজ করা থাকে সেখানে মনে হয় ছোট।
এই হচ্ছে স্কার্টগুলো, মানে কাপড়টা কিন্তু খুবই থলথলে একটা কাপড়। হুম হুম এটাও চারশো পঞ্চাশ।
দেখেন কত ঘেরের স্কার্ট, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা,
লাস্ট আরো দুটো প্রিন্ট দেখিয়ে দিচ্ছি।
এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে
এই একটা আমাদের কিন্তু অনেক প্রিন্ট, সব হয়তো এক ভিডিওতে দেখানো যায় না, এই কারণে যত যতটুকু সম্ভব দেখিয়ে দিই। এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখিয়ে দিচ্ছি, এই যে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন একটা কালার, কলিজা কালার।
এই যে একটা দেখেন লাস্ট ওয়ান, কলিজা কালার,
দেখেন কলিজা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
কলিজা মেরুন, এটার সাথে থাকছে এই যে দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট, চারশো পঞ্চাশ।
কলিজার সাথে কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর, একদম ফুটে আছে। এটাও চারশো পঞ্চাশ। তো এছাড়াও ভাইদের অনেক কালেকশন আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনলাইনের জন্য এই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।